ভাইয়েরা আমার, মুসলমান ওই লোককে বলে যার জবান এবং হাত থেকে অন্য একটি মুসলমান, অন্য একটি মানুষ নিরাপদ, তাকে মুসলমান বলা হয়।
তাকে মুসলমান বলা হয়।
এই জন্য ওই মুসলমান বন্ধুরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন রাস্তাতে যায়, রাস্তাতে যখন কিনা যায়, একটা মহিলা হযরত ঈসা নবীকে গালি দেয়, গালি দিল।
এই জন্যই মুসলমান বন্ধুরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন রাস্তাতে যায়, রাস্তাতে যখন কিনা যায়, একটা মহিলা হযরত ঈসা নবীকে গালি দেয়, গালি দিল।
তখন ঈসা নবী বললেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কন্যা।
তখন ঈসা নবী বললেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
ঈসা নবী বললেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন তার সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, নবী গো, আপনাকে গালি দিল আর আপনি আলহামদুলিল্লাহ বললেন এবং ওই ব্যক্তির জন্য দোয়া করলেন, কারণ কি? হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, ইচ্ছা করলে ওই ব্যক্তি আমাকে মাইরও দিতে পারতো, এই জন্য আমি আমার আল্লাহর প্রশংসা করলাম।
ইচ্ছা করলে ওই ব্যক্তি আমাকে মাইরও দিতে পারতো, এই জন্য আমি আমার আল্লাহর প্রশংসা করলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ঈসা নবী যখন আবার রাস্তা দিয়ে যায় বন্ধুরা আমার, তখন এক ব্যক্তি ঈসা ছাদের উপর থেকে ঈসা নবীর মাথার মধ্যে ছাই ঢেলে দিল।
ঈসা নবী যখন আবার রাস্তা দিয়ে যায় বন্ধুরা আমার, তখন এক ব্যক্তি ঈসা ছাদের উপর থেকে ঈসা নবীর মাথার মধ্যে ছাই ঢেলে দিল।
কি ঢেলে দিল?
কি ঢেলে দিল?
ছাই ঢেলে দিল।
ছাই ঢেলে দিল।
তখন ঈসা নবী বললেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তখন
তার সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, আপনার মাথার মধ্যে ছাই ঢেলে দিল, তারপরে আপনি আলহামদুলিল্লাহ বললেন, এর কারণ কি?
তার সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আপনার মাথার মধ্যে ছাই ঢেলে দিল, তারপরে আপনি আলহামদুলিল্লাহ বললেন, এর কারণ কি?
হযরত ঈসা নবী ডাক দিয়ে বললেন, এই লোকটা আমার মাথার মধ্যে ইচ্ছা করলে আগুনও ঢেলে দিতে পারতো, আগুন ঢেলে না দিয়ে আমাকে এহসান করেছে, এই জন্য আমার মাওলার প্রশংসা করলাম।
হযরত ঈসা নবী ডাকতে বললেন, এই লোকটা আমার মাথার মধ্যে ইচ্ছা করলে আগুনও ঢেলে দিতে পারতো, আগুন ঢেলে না দিয়ে আমাকে ইহসান করেছে, এই জন্য আমার মাওলার প্রশংসা করলাম।
বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার ভাইরা, দোস্তেরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিনা দ্বীনের দাওয়াতে যখন কিনা বাইর হলেন তৎকালীন যুগে, বন্ধুরা আমার, কোন সাথী ছাড়া তখন তিনি যেতেন না। একজন সাথী নিয়ে যখন কিনা গেল, হযরত ঈসা আলাইহিস সালামের পোটলার মধ্যে, তার বিয়ের মধ্যে তিনটা রুটি ছিল। সুবহানাল্লাহ কোন কয়টা?
তিনটা রুটি ছিল, অনেক দূরে যাবে, কার কাছে খাবে, কার কাছে খাবার চাবে?
তিনটা রুটি ছিল, অনেক দূরে যাবে, কার কাছে খাবে, কার কাছে খাবার চাবে?
নবীরা তো যার তার বাড়িতে খেতে পারে না, চাইতে পারে না, ঠিক না বে ঠিক?
নবীরা তো যার তার বাড়িতে খেতে পারে না, চাইতে পারে না, ঠিক না ঠিক?
আল্লাহর কাছে চায়, তারা নিজেরা হালাল কর্মগুলি, হালাল রিজিকগুলি বক্ষণ করে।
আল্লাহর কাছে চায়, তারা নিজেরা হালাল কর্মগুলি, হালাল রিজিকগুলি ভক্ষণ করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, কিছু দূর যখন কিনা যায় তখন বলে, ও আমার বন্ধু, ও আমার সাথী, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, গাঠুরি থেকে তোমরা রুটিগুলি দুইটা তিনটা রুটি বাইর করো।
কিছু দূর যখন কিনা যায় তখন বলে, ও আমার বন্ধু, ও আমার সাথী, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, গাঠুরি থেকে তোমরা রুটিগুলি দুইটা তিনটা রুটি বাইর করো।
তিনটা রুটি যখন বাইর করেছে, একটা রুটি বাইর করে ওই লোকটাকে রেখে দিয়েছে, আর একটা রুটি আমার দয়াল নবীর, আমার হযরত ঈসা নবী খেয়েছে।
তিনটা রুটি যখন বাইর করেছে, একটা রুটি বাইর করে ওই লোকটাকে রেখে দিয়েছে, আর একটা রুটি আমার দয়াল নবী, আমার হযরত ঈসা নবী খেয়েছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ঈসা নবী যখন কিনা রুটিটা ভক্ষণ করে বিসমিল্লাহ বলে খেয়েছে, নবীদের পেট ভরে যায়।
ঈসা নবী রুটিটা ভক্ষণ করে বিসমিল্লাহ বলে খেয়েছে, নবীদের পেট ভরে যায়।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
রুটি খাওয়ার পর বলল, এই রুটিটা ব্যাগের মধ্যে, থলের মধ্যে ভরে রাখো, আমরা যখন রাস্তায় আবার অতিক্রম করব, যখন আবার ক্ষুধা লাগবে, আমরা এই রুটিটা দুইজনে ভাগ করে খাবো।
রুটি খাওয়ার পর বলল, এই রুটিটা ব্যাগের মধ্যে, থলের মধ্যে ভরে রাখো, আমরা যখন রাস্তায় আবার অতিক্রম করব, যখন আবার ক্ষুধা লাগবে, আমরা এই রুটিটা দুইজনে ভাগ করে খাবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
হাঁটে আর জিকির করে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাঁটে আর জিকির করে আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাওহীদের দাওয়াত দেয়, আল্লাহর দাওয়াত দেয়।
তাওহীদের দাওয়াত দেয়, আল্লাহর দাওয়াত দেয়।
দাওয়াত দেওয়ার পর বহু দূরে যখন কিনা গেছে, ওই লোকটা ওই ঈসা নবীর ওই সাথী একটা রুটি খেয়ে তার পেট ভরে নাই।
দাওয়াত দেওয়ার পর বহু দূরে যখন কিনা গেছে, ওই লোকটা ওই ঈসা নবীর ওই সাথী একটা রুটি খেয়ে তার পেট ভরে নাই।
তখন ঈসা নবীর সামনে যায়, আর এই লোকটা পিছনে পিছনে যায়, পিছনে পিছনে যায়, আর রুটিটা থলির থেকে বাইর করে ওই রুটিটা আস্তে আস্তে করে পুরো রুটিটা খেয়ে ফেলে।
তখন ঈসা নবীর সামনে যায়, আর এই লোকটা পিছনে পিছনে যায়, পিছনে পিছনে যায়, আর রুটিটা থলে থেকে বাইর করে ওই রুটিটা আস্তে আস্তে করে পুরো রুটিটা খেয়ে ফেলে।
তারপরে ঈসা নবী অনেক দূরে গেল, তাকে নিয়ে বলল, সাথীরে বসো ওই গাছের নিচে, আমরা ওই রুটিটা খাই, ভক্ষণ করি, আমাদের ক্ষুধা লেগেছে, আর একটু যদি খাই আমাদের শক্তি আসবে, আমরা হাঁটতে পারবো।
তারপরে ঈসা নবী অনেক দূরে গেল, তাকে নিয়ে বলল, সাথীরে বসো ওই গাছের নিচে, আমরা ওই রুটিটা খাই, ভক্ষণ করি, আমাদের ক্ষুধা লেগেছে, আর একটু যদি খাই আমাদের শক্তি আসবে, আমরা হাঁটতে পারবো।
তখন রুটিটার থলেটা খুলে দেখে রে, কয় রুটিটা বাইর করো।
থলিটা খুলে দেখে রে, কয় রুটিটা বাইর করো।
রুটিটা খেয়ে ফেলেছে। তারপরে রুটির বস্তাটা ওই থলিটা খুলে, খোলার পর হুজুর ডাক দিয়ে কয়, ঈসা নবীর কয়, হুজুর গো, এই গাঠির মধ্যে, এই থলির মধ্যে তো রুটিটা নাই।
রুটিটা খেয়ে ফেলেছে। তারপরে রুটির বস্তাটা থলিটা খুলে খোলার পর হুজুর ডাক দিয়ে কয়, ঈসা নবীর কয়, এই গাঠির মধ্যে, এই থলির মধ্যে তো রুটিটা নাই।
ঈসা নবী বলল, রুটিটা কোথায় গেল?
ঈসা নবী বলল, রুটিটা কোথায় গেল?
কয়, হুজুর আমি জানি না।
হুজুর আমি জানি না।
কোথায় গেল আমি জানি না।
কোথায় গেল আমি
কয়, আসলে কোথায় খুঁজে দেখো।
আসলে কোথায় খুঁজে দেখো, কিন্তু নবী তো জানে, সব কিছু জানে, আমার আল্লাহ তাকে জানিয়ে দেয়, ঠিক না বা ঠিক?
কিন্তু নবী তো জানে, সব কিছু জানে, আমার আল্লাহ তাকে জানিয়ে দেয়, ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, তখন বলল, হুজুর রুটিটা আমি খাই নাই।
আমার ভাইয়েরা তখন বলল, হুজুর রুটিটা আমি খাই নাই।
তখন ঈসা নবী আকাশের দিকে তাকিয়ে কয়, মাবুদ রে, আকাশের এই পাখিগুলিকে একটা কুদরতি ভাবে তুমি বোনা করে দাও।
তখন ঈসা নবী আকাশের দিকে তাকিয়ে কয়, মাবুদ রে, আকাশের এই পাখিগুলিকে একটা কুদরতি ভাবে তুমি বোনা করে দাও।
আকাশের একটা পাখি বোনা হয়ে গেল।
আকাশের একটা পাখি বোনা হয়ে গেল।
হযরত ঈসা নবী লোকটাকে বলল, তুমিও খাও, আমিও খাই, এই এর মধ্যে হাড়ের মধ্যে হাড্ডির মধ্যে হাত দিও না, মুখ দিও না, দাঁত লাগায়ও না, চাবাইও না।
হযরত ঈসা নবী লোকটাকে বলল, তুমিও খাও, আমিও খাই, এই এর মধ্যে হাড়ের মধ্যে হাড্ডির মধ্যে হাত দিও না, মুখ দিও না, দাঁত লাগাও না, চাবাইও না।
আর তখন কি করলো, রুটিটা দুইজনে ওই পাখির গোস্ত খাওয়ার পর বলল, আল্লাহর নামে আবার জীবিত হয়ে যাও।
আর তখন কি করলো, রুটিটা দুইজনে পাখির গোশত খাওয়ার পর বলল, আল্লাহর নামে আবার জীবিত হয়ে যাও।
বলেন সুবহানাল্লাহ।
পাখিটা উড়ে গেল। বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমার বন্ধু, রুটিটা তুমি খাও নাই?
পাখিটা উড়ে গেল। বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী ডাক দিয়ে আমার বন্ধু, রুটিটা তুমি খাও নাই?
কয় না, আমি খাই নাই।
কয় আমি খাই নাই।
আসলে তুমি খাও নাই? কয় না।
আসলে তুমি খাও নাই? কয় না।
তখন ঈসা নবী তিনটা পাথর আনলো, পাথর এনে ডাক দিয়ে কয়, পাথর, আমার আল্লাহর নামে আমি তোমাকে অর্ডার করলাম, তুমি তিনটা পাথর স্বর্ণের দলা হয়ে যাও।
তখন ঈসা নবী তিনটা পাথর আনলো, পাথর এনে ডাক দিয়ে কয়, পাথর, আমার আল্লাহর নামে আমি তোমাকে অর্ডার করলাম, তুমি তিনটা পাথর স্বর্ণের দলা হয়ে যাও।
সাথে সাথে ওই তিনটা পাথর স্বর্ণের দলা হয়ে গেল।
সাথে সাথে ওই তিনটা পাথর স্বর্ণের দলা হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এবার স্বর্ণের দলা হওয়ার পর ডাক দিয়ে কয়, এই পাথর, এই স্বর্ণের দলাটা একটা তোমাকে দিলাম, একটা আমার।
বন্ধুরা আমার, এবার স্বর্ণের দলা হওয়ার পর ডাক দিয়ে কয়, এই পাথর, এই স্বর্ণের দলাটা একটা তোমাকে দিলাম, একটা আমার।
তখন এই চোরা ডাক দিয়ে কয়, নবী ওইটা কার?
তখন এই চোরা ডাক দিয়ে কয়, নবী ওইটা কার?
কয়, এটা যে রুটি খেয়েছে এটা তার, যে রুটি খেয়েছে এটা তার, এটা আমার, এটা হলো তোমার, আর যে রুটি খাইছে আমার এটা তার।
কয়, এটা যে রুটি খেয়েছে এটা তার, যে রুটি খেয়েছে এটা তার, এটা আমার, এইটা হলো তোমার, আর যে রুটি খাইছে আমার এটা তার।
তখন কয়, খোদার কসম এই রুটিটা আমি খাইছি, খোদার কসম এই রুটিটা আমি খাইছি।
তখন কয়, খোদার কসম এই রুটিটা আমি খাইছি, খোদার কসম এই রুটিটা আমি খাইছি।
যখন এই কথা বলল, তখন বললো যে না, এটা তোমার, এটাও তোমাকে দিয়ে দিলাম, সত্য কথা বলছো যখন।
তখন এই কথা বললো, তখন বললো যে না, এটা তোমার, এটাও তোমাকে দিয়ে দিলাম, সত্য কথা বলছো।
পরে কলে এটা কয়, আমার তো কোনো স্বর্ণ রূপার দরকার নাই, আমি যদি আল্লাহরে কই এই উহুদ পাহাড়ের মতো এই যে পাহাড় আমি যেখানে চলাফেরা করি এটা পুরাটাই স্বর্ণ, আমি যেখান থেকে হাঁটি আল্লাহরে যদি বলি আল্লাহ স্বর্ণ বানিয়ে দেবো।
পরে বলে এটা কয়, আমার তো কোনো স্বর্ণ রূপার দরকার নাই, আমি যদি আল্লাহরে কই এই উহুদ পাহাড়ের মতো এই যে পাহাড় আমি যেখানে চলাফেরা করি এটা পুরাটাই স্বর্ণ, আমি যেখান থেকে হাঁটি আল্লাহরে যদি বলি আল্লাহ স্বর্ণ বানিয়ে দেবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা আমার ভাইয়েরা বললো এটাও তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও। তখন ডাকাত কি করলো বন্ধুরে, বন্ধুরে দেখুন ওই চোরটা কি করলেন, আমার ওই মিথ্যাবাদী কি করলেন।
তখন ডাকাত কি করলো বন্ধুরে, এখন ওই চোরটা কি করলেন, আমার এই মিথ্যাবাদী কি করলেন?
তখন রাস্তায় হাঁটি আর বলে বিয়ে করব, শাদি করব, ধনী হয়ে যাব, আর আমি গরিব থাকবো না।
তখন রাস্তায় হাঁটি আর বলে বিয়ে করবো, শাদি করবো, ধনী হয়ে যাব, আর আমি গরিব থাকবো না।
খুব আনন্দ করে রাস্তা দিয়ে আবার বাড়ির দিকে আসছে।
খুব আনন্দ করে রাস্তা দিয়ে আবার বাড়ির দিকে আসছে।
পথিমধ্যে সন্ধ্যা যখন গনে হয়ে যায়, রাস্তার মধ্যে তিনজন ডাকাত ওই চোরটাকে ধরে ফেলেছে, মিথ্যাবাদীকে ধরে ফেলেছে।
পথিমধ্যে সন্ধ্যা যখন গনে হয়ে যায়, রাস্তার মধ্যে তিনজন ডাকাত ওই চোরটাকে ধরে ফেলেছে, মিথ্যাবাদীকে ধরে ফেলেছে।
কয়, তোমার কাছে কি আছে দাও।
কয়, তোমার কাছে কি আছে দাও।
বললো আমার কাছে কিছু নাই।
বললো আমার কাছে কিছু নাই।
কয় আছে? কয় না, কোনো কিছু নাই।
কয় আছে? কয় না, কোনো কিছু নাই।
তখন চোরটাকে ধরে তখন তার ব্যাগের মধ্যে তিনটা স্বর্ণের দলা, বড় বড় তখন তিনটা স্বর্ণের দলা।
তখন চোরটাকে ধরে তখন তার ব্যাগের মধ্যে তিনটা স্বর্ণের দলা, বড় বড় তখন তিনটা স্বর্ণের দলা।
কয় তুই মিথ্যা কথা কেন বললি?
কয়, তুই মিথ্যা কথা কেন বললি?
তিনটা মানুষ, তিনটা ডাকাত ওই লোকটাকে ধরে মেরে ফেলে দিল, জমিনের মধ্যে পড়ে রইল।
তিনটা মানুষ, তিনটা ডাকাত ওই লোকটাকে ধরে মেরে ফেলে দিল, জমিনের মধ্যে পড়ে রইল।
আর ওই তিনটা স্বর্ণের দলা নিয়ে ডাকাতগুলি বাড়ির দিকে রওনা হয়ে গেল।
আর ওই তিনটা স্বর্ণের দলা নিয়ে ডাকাত গুলি বাড়ির দিকে রওনা হয়ে গেল।
বলল জীবনে আর কোনোদিন ডাকাতি করতে হবে না, আর ডাকাতি করব না, আমাদের কপাল ঘুরে গেছে।
বলল, জীবনে আর কোনোদিন ডাকাতি করতে হবে না, আর ডাকাতি করবো না, আমাদের কপাল ভরে গেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এবার তিনজন ডাকাত যখন সামনের দিকে অগ্রসর হয়, ক্ষুধা লেগে গেল।
এবার তিনজন ডাকাত যখন সামনের দিকে অগ্রসর হয়, ক্ষুধা লেগে গেল।
একটা কিরকম করে দল্লা বাজারে পাঠাইল, যে যাও তুমি রুটি নিয়ে আসো, রুটি নিয়ে তুমি নিয়ে আসো, আমরা খাবো, ক্ষুধা লেগেছে।
একটা কিরকম করে দল্লা বাজারে পাঠাইল, যাও তুমি রুটি নিয়ে আসো, রুটি নিয়ে তুমি নিয়ে আসো, আমরা খাবো, ক্ষুধা লেগেছে।
রুটি যখন কিনে আনতে যায় এক ডাকাত, রুটি খাওয়ার পর সে কয়, আমি পেট ভরে রুটি খাই নি, আর পরে রুটি কিনি, রুটির সাথে বিষ মিশিয়ে নিয়েছে।
রুটি যখন কিনে আনতে যায় এক ডাকাত, রুটি খাওয়ার পর সে আমি পেট ভরে রুটি খায়নি, আর পরে রুটি কিনি, রুটির সাথে বিষ মিশিয়ে নিয়েছে।
কয় এই রুটির মধ্যে বিষ মিশিয়ে নিলাম, আমি একাই তিনটা স্বর্ণের দলার মালিক হব, আর ওরা দুইজন মরে যাবে, আমি একাই নিয়ে আমার বাড়িতে চলে যাব।
কয় এই রুটির মধ্যে বিষ মিশিয়ে নিলাম, আমি একাই তিনটা স্বর্ণের দলার মালিক হবো, আর ওরা দুইজন মরে যাবে, আমি একাই নিয়ে আমার বাড়িতে চলে যাবো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এবার কি করলো বন্ধুরা আমার, তিনটা তিনজন ডাকাতির তিন রকম আর দুই ডাকাত করলো।
এবার কি করলো বন্ধুরা আমার, তিনটা আর দুই ডাকাত করলো।
ওইটা যখন কিনা আসবে ওর সাথে ঝগড়া বাজিয়া দেরি হইল কেন এই কথা বলিয়া ওকে মেরে ফেলবো, তারপরে এই তিনটা স্বর্ণের দল আমরা দুজনে ভাগ করে নিব।
ওইটা যখন কিনা আসবে ওর সাথে ঝগড়া বাজিয়া দেরি হইল কেন এই কথা বলিয়া ওকে মেরে ফেলবো, তারপরে এই তিনটা স্বর্ণের দল আমরা দুজনে ভাগ করে নিব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
বন্ধুরা আমার,
বন্ধুরা
এই কথা যখন ডাকাতরা বুদ্ধি করলো, বন্ধুরে রুটি খেয়ে যখন কিনা রুটি খাইয়া তারপরে বিষ মিশিয়ে নিয়ে আসলো, আর এই দুজনকে এত দেরি হইল কে, এরকম করে মারপিট দিয়া ওকে মেরে ফেললো।
এই কথা যখন ডাকাতরা বুদ্ধি করলো, বন্ধুরে রুটি খেয়ে যখন কিনা রুটি খাইয়া তারপরে বিষ মিশিয়ে নিয়ে আসলো, আর এই দুজনকে এত দেরি হইল কে, এরকম করে মারপিট দিয়া ওকে মেরে ফেললো।
তারপরে মেরে ফেলার পর ওরা কাহা আমরা রুটি খাই, রুটি যখন কিনা খাইলো বিষ মাখানো রুটি খাইয়া ওরাও পড়ে রইল, ওরাও মরে গেল, স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে রইল, কেউ নিতে পারলো না।
তারপরে মেরে ফেলার পর ওরা কাজ আমরা রুটি খাই, রুটি যখন কিনা খাইলো বিষ মাখানো রুটি খাইয়া ওরা পড়ে রইল, ওরা মরে গেল, স্বর্ণের জায়গায় স্বর্ণ পড়ে রইল, কেউ নিতে পারলো না।
এই জন্য দুনিয়াতে যারা আমার আছি বন্ধুরা আমার, অসৎ পয়সা করে যখন কিনা আমরা বাড়ি গাড়ি করি এবং সৎ পয়সা দিয়েও বাড়ি গাড়ি করি, এই বাড়ি ঘর শিরিক ওই তিনজন চুরের মতো এবং মিথ্যাবাদীর মতো খালি হাতে চলে যেতে হবে, ঠিক না ভাই?
এই জন্য দুনিয়াতে যারা আমার আছি বন্ধুরা আমার, অসৎ পয়সা করে যখন কিনা আমরা বাড়ি গাড়ি করি এবং সৎ পয়সা দিয়েও বাড়ি গাড়ি করি, এই বাড়ি ঘর সে ওই তিনজন চোরের মতো এবং মিথ্যাবাদীর মতো খালি হাতে চলে যেতে হবে, ঠিক না ঠিক?
ঠিক, কেউ নিতে পারবে না বন্ধুরা আমার।
কেউ নিতে পারবে না।
এই জন্য কিসের জন্য রে আমরা টাকা পয়সা জমা করি?
বন্ধুরা আমার, এই জন্য কিসের জন্য আমরা টাকা পয়সা জমা করি?
কোনো সাহাবীর বাড়ি নাই পাঁচতলা দশতলা বিশতলা, কোনো পাইগাম্বরের বাড়ি নাই।
কোনো সাহাবীর বাড়ি নাই পাঁচতলা দশতলা বিশতলা, কোনো পাইগাম্বরের বাড়ি নাই।
যদি পাইগাম্বরের বাড়ি থাকতো, হযরত সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিল, তার বাড়ি থাকতো।
যদি পাইগাম্বরের বাড়ি থাকতো, হযরত সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিল, তার বাড়ি থাকতো।
আমার দান নবী মক্কার সবচেয়ে ধনী থাকতো, হযরত ঈসা নবী খ্রিস্টানদের নবী, আমাদের নবী তিনি ধনী থাকতেন।
আমার নবী মক্কার সবচেয়ে ধনী থাকতো। হযরত ঈসা নবী খ্রিস্টানদের নবী, আমাদের নবী তিনি ধনী থাকতেন।
এই জন্য কোনো নবীদের বাড়ি ঘর নাই।
এই জন্য কোনো নবীদের বাড়ি ঘর নাই।
এই জন্য আমরা কিসের জন্য বাড়ি গাড়ি করি?
এই জন্য আমরা কিসের জন্য বাড়ি গাড়ি করি?
আজ মরলে কাল হবে, দুই দিন কবরের মধ্যে পরে পরে যখন কিনা টুকরে টুকরে মরবেন বন্ধু,
আজ মরলে কাল হবে, দুই দিন কবরের মধ্যে পরে পরে যখন কিনা টুকরে টুকরে মরবেন
বন্ধুরে কার জন্য প্রীতি করলেন একটু চিন্তা করে দেখেন, কিচ্ছু নিতে পারবেন না।
বন্ধুরে, তার জন্য প্রীতি করলেন একটু চিন্তা করে দেখেন, কিচ্ছু নিতে পারবেন না।
আলেকজান্ডার যখন কিনা বলে আমি যখন কিনা মরে যাব কফিনের মধ্যে আমার হাতটা বাইর করে দিও।
আলেকজান্ডার যখন কিনা বলে আমি যখন কিনা মরে যাব কফিনের মধ্যে আমার হাতটা বাইর করে দিও।
যখন বলল কেন গো, তখন তার পণ্ডিত তার মহারাজ কি করলো, তার সেনাপতি বলল হুজুর কেন গো?
তখন বলল কেন গো? তখন তার পণ্ডিত তার মহারাজ কি করলো, তার সেনাপতি বলল হুজুর কেন গো?
তখন বলবো আলেকজান্ডার এত বড় বাদশা ছিল, সে মরার সময় যখন মরে যায় খালি হাতে গেছে, আর যখন কিনা এই কথা বলল, যখন হাত বেরিয়ে দিয়েছে, কিছু মানুষ কয় আগে মানুষের কাছ থেকে নিত, এখনো মরার সময় সে চাইতেছে।
তখন বলবো আলেকজান্ডার এত বড় বাদশা ছিল, সে মরার সময় যখন মরে যায় খালি হাতে গেছে, আর যখন কিনা এই কথা বললো যখন হাত বেরিয়ে দিয়েছে, কিছু মানুষ কয় আগে মানুষের কাছ থেকে নিত, এখনো মরার সময় সে চাইতেছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহকে পেতে হলে মুসলমান হতে পারবে, মুসলমানদের হলো মৃত্যু তোফা স্বরূপ, মমিনদের জন্য মরণ হলো উপহার, আর কাফের মুশরিকের জন্য মরণ হলো জাহান্নাম।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহকে পেতে হলে মুসলমান হতে পারবে, মুসলমানদের হলো মৃত্যু তোফা স্বরূপ, মুমিনদের জন্য মরণ হলো উপহার, আর কাফের মুশরিকের জন্য মরণ হলো জাহান্নাম।
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না বেঠিক?
বন্ধুরা আমার, একটু চিন্তা করে দেখেন কি করার জন্য দুনিয়াতে আসলাম।
বন্ধুরা আমার, একটু চিন্তা করে দেখেন কি করার জন্য দুনিয়াতে আসলাম।
আমার আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে, এই জন্য বলে।
আমার আল্লাহ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে।